আমরা সুন্দরবনের বাসিন্দা হয়ে আমরা কিন্তু সুন্দরবনে কখনো যাইনি, তাই ঠিক করলাম এবছর সুন্দরবনেই যাব। তাই রীতিমতো রেডি হয়ে ঠিক সকাল 6টা সোনারপুর ক্যানিং লোকালে উঠে পড়লাম। তো আমরা এখন ক্যানিংয়ে যাব, ওখান থেকে আমরা লঞ্চে সুন্দরবন ভ্রমণ করব। তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাবো সুন্দরবনের সুন্দর সুন্দর সেই দৃশ্য। আমি আজকের আমার ভিডিওতে তুলে ধরবো সুন্দরবনের বেশ কিছু সুন্দর মুহূর্তগুলো। তো যারা সুন্দরবনে এখনো যাওনি বা যাওয়ার প্ল্যান করছো, কিভাবে যাবে, কোথা থেকে যাবে, সম্পূর্ণটা আমার এই ভিডিও থেকে জানতে পারবে। ক্যানিং স্টেশনে নেমে গেছি, আর ক্যানিং স্টেশনটা খুব সুন্দর লাগছে। দেখাবো যে আমরা কোথায় কোথায় যাচ্ছি।
যতক্ষণ না আমাদের অটো আসছে ততক্ষণ আমরা ওয়েট করে যাব। ইতিমধ্যে আমরা অটোতে উঠে গেলাম এবং সেই অটোতে করে আমরা সোনাখালি পৌঁছে যাব। অটো এসে সোনাখালি দাঁড়ানোর পরে আমরা সেখান থেকে লঞ্চ ঘাটের দিকে এগিয়ে যাব। আমরা ইতিমধ্যে লঞ্চ ঘাটে পৌঁছে গেছি। এবার আমরা লঞ্চে উঠে পড়ব সুন্দরবনে যাওয়ার উদ্দেশ্যে। এটাই হচ্ছে আমাদের সেই বুক করা লঞ্চ, যেটাতে আমরা সুন্দরবন ভ্রমণ করব। আমি লঞ্চে উঠে গেলাম এবং লঞ্চে বসে গেলাম। এবার লঞ্চ ছাড়ার পালা। লঞ্চ ছাড়ার সাথে সাথে আমাদের হাতে চলে আসলো ব্রেকফাস্ট। সকালের ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর দম এবং এক পিস রসগোল্লা। সত্যি অসাধারণ ব্রেকফাস্ট। এটি হচ্ছে লঞ্চের সেই জায়গা যেখানে লঞ্চের যাত্রীরা অনায়াসে বিশ্রাম নিতে পারে।
সুন্দরবন ট্যুর এবং ট্রাভেলসে এইমাত্র আমাদের লঞ্চ ছাড়লো। আমরা ঠিক সোনাখালী থেকে রওনা দিলাম সুন্দরবনের উদ্দেশ্যে। জানি না আর সুন্দরবনের উদ্দেশ্যে যে রওনা দিয়েছি সেখানে গিয়ে কত কি দেখতে পাবো। এই ভিডিওতে অবশ্যই আমি সবাইকে দেখাবো যেগুলো আমরা নিজেরা চোখে দেখব। দেখতে পাচ্ছেন পাশাপাশি দুটি লঞ্চ যাচ্ছে, তো সত্যি দেখতে খুবই ভালো লাগছে, এত সুন্দর। জাস্ট আমাদের 10 মিনিট হলো আমাদের এই লঞ্চ ছেড়ে বেরিয়েছে।
দুপুরে খাবারের আগে চলে আসলো চিংড়ির পকোড়া। অসাধারণ এই চিংড়ির পকোড়া, সেই সাথে ম্যাঙ্গো জুস।
আমাদেরকে গোসাবাতে নিয়ে আসা হয়েছে। প্রায় 1 ঘন্টা 10 মিনিট আমরা নদীপথে ছিলাম। তো সেখান থেকে এক জায়গায় আমাদেরকে নিয়ে আসা হয়েছে এবং গোসাবার কয়েকটা দৃশ্য আমাদের সামনে তারা তুলে ধরেছে। তো খুবই ভালো লাগছে জায়গাটা।
রয়েল বেঙ্গল টাইগার কিন্তু শুধুমাত্র সুন্দরবনেই দেখা যায়। সুন্দরবনের এত সুন্দর জঙ্গলে যখন রয়েল বেঙ্গল টাইগার জল খাওয়ার জন্য ঠিক এই জায়গাতে আসে, তখন গা শিউরে ওঠে সবার। লঞ্চে করে সারাদিন নদীপথ আর জঙ্গল দেখার পরে ঠিক 5টা আমরা পৌঁছে গেলাম জেটি ঘাটে। এই জেটি ঘাটটি পাখিরালায়, যেখানে আজকে রাতের জন্য আমরা থাকব।
ইতিমধ্যে আমরা সমুদ্র ছেড়ে চলে এসেছি বনবীথি হোটেলে। একদম ঠিক আজকে রাতটা এখানেই কাটাবো, বনবীথি হোটেল। আর এই বনবীথি হোটেলে আজকে রাতটা আমাদের কাটছে। আবার আগামী দিন আমরা আবার চলে যাব সেই লঞ্চে, সারা দিন ঘুরবো। আজকের যদিও আকর্ষণ যেটা, আপনারা যে বাঘ দেখবেন সুন্দরবনে, রয়েল বেঙ্গল টাইগার, সেটা আজকে না দেখালেও কালকে তোমাদেরকে দেখাচ্ছি।
আখে রাখে বান্ধ, আখে রাখে বান্ধ, চিনি মাকে বান্ধ চিড়ি মাঝে বান্ধ আখড়া বানালে রাজা হরি দূরে রে তারা পোকাহারালে মাঝে ঘুরে রে তারা পোকাহারালে মাঝে ঘুরে। আখে রাখে বান্ধ, আখে রাখে বান্ধ, চিড়ি মাঝে বান্ধ, চিড়ি মাঝে বান্ধ, বান্ধ চিড়ি মাঝে বান্ধ রে বান্ধ চিড়ি মাঝে বান্ধ। আখড়া বানালে রাজা হরি দূরে রে তারা।
সকাল সকাল আমরা স্নান করে বেরিয়ে পড়লাম সেই লঞ্চ ঘাটের উদ্দেশ্যে, কারণ তাদের নিয়ম অনুযায়ী তারা বলে দিয়েছে সকাল 7টার মধ্যে আমাদের লঞ্চ ঘাটে পৌঁছাতে হবে। তাই আমরা স্নান করে একদম তৈরি হয়ে নিলাম এবং আমরা সেই লঞ্চ ঘাটের উদ্দেশ্যে যাব আমাদের নিজস্ব রুম ছেড়ে। তো চলো লঞ্চ ঘাটে গিয়ে আজকের কত জায়গা আমাদেরকে নিয়ে যাবে, কত আকর্ষণীয় জিনিস তারা দেখাবে, হ্যাঁ সেগুলো দেখব। এখন আমাদের সময় হয়ে গেছে, আমরা এখন লঞ্চ ঘাটে যাব। বাইরের পরিবেশটা সত্যি খুব সুন্দর লাগছে, গ্রামের যে পরিবেশটা, আমরা যে সুন্দরবনে এসেছি সেই গ্রামের পরিবেশটা অসাধারণ লাগছে।
সারা রাতটা বেশ ভালোই কাটলো। সকাল সকাল পৌঁছে গেলাম লঞ্চ ঘাটে। এখান থেকে আমরা এখন লঞ্চে উঠে সুন্দরবনের আরও বেশ সুন্দর কয়েকটা জায়গাতে আমরা বেড়াতে যাব। তবে সুন্দর যে জায়গাগুলি রয়েছে তার মধ্যে কিন্তু বাঘ দেখার আকর্ষণটা বেশি থাকছে। তো আমরা সবাই সকাল সকাল রওনা দিলাম বাঘ দেখার উদ্দেশ্যে। এটি হচ্ছে সুন্দরবনের আরও একটা আকর্ষণ স্পট, যেখানে আমরা সজনাখালি থেকে সুন্দরবন যে গাইড রয়েছে তাদেরকে নিয়েই তবে কিন্তু আমরা সুন্দরবন ভ্রমণ বা ঘুরতে পারবো, কারণ জায়গাটা খুব একটা ভালো নয়। যেখানে রয়েল বেঙ্গল টাইগার রয়েছে সেখানে তো মানুষের মনে একটু হলেও ভয় লাগে। আমরা গভীর জঙ্গলে প্রবেশ করলাম, যেখানে চারিদিকে তারের জাল দিয়ে বা বেড়া দিয়ে ঘেরা আছে, কারণ কে জানে কখন বাঘ মামা উঁকি মারে। তাই চারিদিকে আমাদেরকে সুরক্ষিত রাখার জন্য বন দপ্তর জাল দিয়ে ঘিরে রেখেছে। এখন আমরা আস্তে আস্তে এগিয়ে যাব ওয়াচ টাওয়ারের দিকে, যেখানে উপর থেকে আমরা পুরো জঙ্গল সহ সেই রয়েল বেঙ্গল টাইগার দেখার অপেক্ষা করব।
এটি হচ্ছে বনবিবি দেবী বা বনের দেবী, যাকে স্মরণ করে জঙ্গলে সবাই মাছ কাঁকড়া ধরতে যায়।
আস্তে আস্তে আসুন, পরের গ্রুপকে আসতে সুযোগ হবে। তার কারণ হলো এই গাছটা যখন অ্যাডাল্ট হবে, যখন ম্যাচিওর হয়ে যাবে, তখন কিন্তু বাঘের গায়ের কালারের সাথে এই গায়ের কালারটা পুরোপুরি ম্যাচ করে যাবে। তো সে কারণে সুবিধা হয় তাদের লুকিয়ে থাকতে। এবং এই গাছটা যখন অ্যাডাল্ট হয়ে যাবে তো হয়, এটা দেখুন এই হেতাল এবং পুরো খেজুর টাইপসের দেখতে, এবং যতই সূর্যের আলো পড়ুক পুরো কালো অন্ধকার হয়ে থাকে। তো সেই কারণে লুকিয়ে থাকতে তাদের সুবিধা হচ্ছে। এটা বাঘের ঘরও আমরা ধরতে পারি।